আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওর যে মূল বিষয়ভিত্তিক যে কথাগুলো আমি বলবো, অবশ্যই ভিডিও থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, যে ভাইরা সিঙ্গাপুরে নতুন আসতেছেন আর কি, ওই ভাইদের সম্পর্কে কিছু কথা আমি আর বলবো আর কি। হয়তো আমার কথা বলার মধ্যে যদি কোনো ভুল যদি হয়েও থাকে তো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আমি চেষ্টা করব মানে মূল মূল কথাগুলো তুলে ধরার জন্য। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। তো অনেক অনেক আমাদের বাংলাদেশি ভাইরা আছেন যারা নতুন আসছেন সিঙ্গাপুরে আর কি, তারা সিঙ্গাপুরে এসেই মানে সিঙ্গাপুর সম্পর্কে হয়তো ধারণা তাদের একেবারে যে ফুললে ফুল ধারণা এসে যায় তা তো না। যারা নতুন আসেন তারা আস্তে আস্তে বড় ভাইদের কাছ থেকে শেখেন বা জানেন বা বোঝেন, বা সিঙ্গাপুরের মানুষদের যে কালচার এগুলো দেখেও হয়তো অনেকেই শেখেন। তো একটা কথা আমি সেটা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে নতুন ভাই যারা আপনারা আসতেছেন সিঙ্গাপুরে, আপনারা বাংলাদেশে কি করছেন বা কি করেন নাই, বা বাংলাদেশে আপনাদের পজিশন ছিল কি, আসলে সিঙ্গাপুরে এসে এরকম আপনি আপনার আর এক বাংলাদেশি ভাই তাদের কাছে বলা বা আপনার সম্পর্কে ধারণা দেওয়া, এরকম কথা না বলাটাই ভালো। তার কারণ কি, আপনি এখানে সিঙ্গাপুরে আসছেন কি করতে? সিঙ্গাপুরে আসছেন আপনি এখানে আপনার লাইফটা সেটেল করার জন্য। তো আপনি চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব হয় আপনি এইখান থেকে সিঙ্গাপুর থেকে আপনি কিছু করেই আপনি অবশ্যই আপনি আপনার বাংলাদেশে আপনি ফিরে চলে যাবেন। তো সিঙ্গাপুর এসে যদি আপনি আমি দেশে এই ছিলাম সেই ছিলাম, মানে সিঙ্গাপুর এক কথা রাজনীতি কোনো বিষয় অ্যালাউ করে না। অতএব রাজনীতি বিষয় সিঙ্গাপুরে কোনো কথা আপনি কারো কানে বলবেন না, কারণ সবাই ভালো না। কেউ আছে আপনার ক্ষতি চাইবে, কেউ আছে আপনার এই কথাগুলো তার হাইড করে রাখবে, হয়তো অন্য কাউকে প্রকাশ করবে না। আপনি সিঙ্গাপুর আসলেই হয়তো বুঝতে পারবেন আমি যে ধারণা দিচ্ছি এর থেকে আপনার প্র্যাকটিক্যালি আপনি আরও ভালো কিছু বুঝতে পারবেন। তো যাই হোক, কয়েক সম্ভবত বছরখানেক আগে নতুন যে ভাইরা সিঙ্গাপুরে আসছিলেন, হয়তো ওদের এই জানার এই বিষয়টা জানা ছিল না। সেই বিষয়টা হচ্ছে সিঙ্গাপুরে, পুরা সিঙ্গাপুরে আর কি আমাদের বাংলাদেশি যে মুরগিগুলো আছে, বাংলাদেশি যে মোরগ মুরগিগুলো আছে, সিঙ্গাপুর কিন্তু বছর তিনেক আগে এত এত পরিমাণ মুরগি ছেড়ে দেওয়া ছিল না। মানে বর্তমান যেই পরিমাণ মুরগি ছেড়ে দেওয়া আছে আর কি, মানে এক কথা ওপেনলি যেখানে সেখানে গেলে হয়তো আপনি দেখতে পাবেন যে আমাদের বাংলাদেশি মুরগির মতো মুরগি অথবা মোরগ দেখা যাচ্ছে। তো যাই হোক, ওই সময়ে কয়েকটা ভাই হয়তো বা এই এই মোরগ দেখে মানে ওনাদের রুচিতে আর কি সহ্য হয় নাই, ওই একটা গার্ডেন থেকে একটা, অর্থাৎ সিঙ্গাপুর কিন্তু অহরহ জায়গাতেই আপনার পাবলিক প্লেস আর কি, যেখানে আপনার এইচডিবি বা কন্ডো সাইটগুলো আছে, যেখানে মানুষ সিঙ্গাপুরের মানুষ বসবাস করে, ওই সমস্ত জায়গাতেই আপনার গার্ডেন সিস্টেম থাকে আর কি। তো সেখানে দেখতে পেয়েছিল যে আমাদের বাংলাদেশি মোরগের মতো মোরগ বেশ হৃষ্টপুষ্ট তো ওইগুলো ওই মোরগ দেখে হয়তো ওই ভাই ভাইদেরকে সহ্য হয়নি বলে ওনারা ওই মোরগটিকে ধরে নিয়ে রান্না করে খেয়েছিল। যাই হোক, এইটা ক্যামেরার মাধ্যমে দেখতে পাইছিল। হয়তো সিঙ্গাপুরিয়ানরা অনেকে আছেন এটা লক্ষ্য করে দেখছে যে সরকার এটা আমাদের সৌন্দর্যের জন্য ছেড়ে দিয়ে রাখছে, অথচ এই প্রবাসীরা এসে এখানে এসেই মোরগগুলো ধরে বা মুরগিগুলো ধরে খেয়ে নিচ্ছে। তো এইভাবে খেতে থাকলে পরে তো এক পর্যায়ে এটা শেষ হয়ে যাবে। তো যাই হোক, ওই ভাইরা তখন মুরগিটা ধরে নিয়ে খেয়েছিল। তারপরেই যখন এই নিউজটা ছড়িয়ে যেতে লাগলো যে ওনারা কয়েকটা বাঙালি মিলে এই মোরগটা ধরে মানে ওরা রান্না করে খেয়ে খাচ্ছে আর কি। তো যাই হোক, এই ভিডিওটা ছড়িয়ে দেওয়ার পরেই সিঙ্গাপুর থেকে অ্যাকশন নেয়। অ্যাকশন নেওয়ার পরে অ্যাকশন নেওয়ার পর পরেই সিঙ্গাপুর তো ছোটো কান্ট্রি, সিঙ্গাপুর থেকে এমন কোনো ক্রাইম নাই যে আপনি সিঙ্গাপুর থেকে ওভারটেক করে চলে যাবে, এরকম কোনো ওয়ে নাই। সিঙ্গাপুর থেকে পলাতক হলে আপনার এয়ারপোর্ট অথবা কোনো বর্ডার সাইড, কিন্তু যে বর্ডার সাইড দিয়েও যাইবো সেখানেও আপনার চেক পয়েন্ট আছে, ওদিকে আপনার বিমান এয়ারলাইনে গেলেও আপনার ওদিকে এয়ারপোর্ট। অর্থাৎ সিঙ্গাপুরে মিনিটের মধ্যে অনলাইনের মাধ্যমে মনে করেন যে ছড়িয়ে পড়ে আর কি, যদি কোনো ক্রাইম হয়ে থাকে আর কি। তো যাই হোক, এই বিষয়টা যখন নিউজ করে দেয় সিঙ্গাপুরে, তখন আপনার হয়তো ধরতে বোধ হয় একদিন সময়ও লাগেনি, ওই বাঙালি ভাইদের ধরতে একদিন সময়ও লাগেনি। তো যাই হোক, তখন ওনাদের ধরার পরে একটা মোটা অঙ্কের একটা অ্যামাউন্টের একটা জরিমানা করে, যা বাংলাদেশের প্রায় আমি তখন শুনেছিলাম আর কি যে পাঁচ লক্ষ টাকার উপরে হয়তোবা। তো পাঁচ লক্ষ টাকার উপরে যদি আপনার একটা মোরগ, আপনি বাংলাদেশ সর্বোচ্চ এক হাজার টাকা হলে পরে একটা ভালো একটা দেশি মোরগ পাওয়া যায়। ওই এক হাজার টাকার লোভকে আপনি সামলাতে পারলেন না, শুধু আপনি এক হাজার টাকার লোভই সামলাতে পারলেন না, নাকি আপনি বাংলাদেশের মান ক্ষুণ্ণ করলেন এখানে? আমরা যারা বাংলাদেশ প্রবাসী যারা আছে আরো, আপনি তাদেরকে মান ক্ষুণ্ণ করলেন নাকি? আপনার তো বুঝতে হবে। তো আপনি এনি how সিঙ্গাপুরে এসেই আপনি এনি how একটা কাজ করে বসবেন, আর এইটার জন্য বাংলাদেশের অথবা আমাদের বাংলাদেশের ভাই যারা এখানে আছেন তাদেরকে মান ক্ষুণ্ণ করবেন, এর জন্য আপনার সিঙ্গাপুরে আসার কোনো প্রয়োজন নেই। আপনি যদি এমন মন মাইন্ড নিয়ে সিঙ্গাপুর আসেন তাহলে ভাই আপনি আসবেন না, কারণ আপনার জন্য সিঙ্গাপুর না। সিঙ্গাপুর আসতে হলে সিঙ্গাপুরের যে কালচার বা সিঙ্গাপুর সম্পর্কে আপনার যে ধারণাগুলো আপনি দিচ্ছে বা আপনি নিচ্ছেন বা আপনি দেখতেছেন, এগুলো মেনে চলতে হবে। সিঙ্গাপুরিয়ানরা আসলে ওদের সাথে ভালো ব্যবহার করলে ওরা খুবই, ওরা আসলে খুবই ভালো, ওরা কিন্তু আমাদের বাংলাদেশের মতো না, ওরা আসলেই খুবই ভালো। মানে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা যদি কোথাও রাস্তাঘাটে হাঁটতে যাই, দেখা যায় অনেক ক্ষেত্রেই মানে আমাদেরই ভুল, ওদের ভুল না, অথচ ওদের সাথে আমাদের ধাক্কা লেগে ওরাই ওরাই আপনার আগে ওরাই আপনাকে সরি বলবে। আপনি যে ওকে ধাক্কা লাগাইলেন ওটা বুঝতে না পারে ওই আপনার আগে আপনি সরি বলার আগেই ওই আপনাকে সরি বলবে। তাহলে আপনি বুঝতে পারছেন সিঙ্গাপুরের মানুষের সততাটা কেমন। তো আপনি যখন সিঙ্গাপুরে আসবেন অবশ্যই আপনি খেয়াল রাখবেন যেন আপনি আপনার বাংলাদেশের মান ক্ষুণ্ণ না হয় এখানে।
আপনি একটা ভুলের কারণে কিন্তু বাংলাদেশের মান ক্ষুণ্ণ হয়। তখন কিন্তু বাংলাদেশের প্রতি সিঙ্গাপুরের কিন্তু অনেকটা রাগ হয়ে গেছিলো আর কি, অনেকটা মনক্ষুণ্ণিত হয়েছিল যে বাঙালিরা আসলে কি এত নিচু, এরকম পর্যায়ে চলে গেছিলো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।